এই শহরটা বড় অদ্ভুত। এখানে মানুষগুলো যেন কেমন, সবাই নিজের মতো করে ব্যস্ত, হাঁটছে, দৌড়াচ্ছে, কথা বলছে, আবার চুপও থাকছে। কেউ কারো দিকে তাকায় না, কেউ কারো কথা শোনে না। অথচ প্রত্যেকেই চায় কেউ একজন তাকে বুঝুক, তার পাশে থাকুক। আমি নিজেও চাই, কিন্তু এই শহর আমাকে ভালোবাসার মানুষ দেয়নি।
মানুষ শুধুমাত্র সুখের সঙ্গী হতে চায়, দুঃখের না। অথচ সুখ দুঃখ নিয়েই আমাদের জীবন। জীবনে কি সব সময় বসন্ত থাকে? থাকে না। জীবনে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত সবই আসে। দেখেছেন সূর্যটা কিভাবে আস্তে আস্তে অস্তমিত হচ্ছে, তেজদীপ্ত সূর্য কিভাবে বিবর্ণ হচ্ছে। সব মানুষের সুখ একসময় বিবর্ণ হয়, দুঃখ চলে আসে। কিন্তু সুখের সময় যারা ছিল তারা আর দুঃখের সময় থাকেন না। দুঃখের সময় শুধুমাত্র স্রষ্টাই ভরসা।
থাকা বিশাল বিলাসিতা, বেঁচে থাকা এমন বিলাসিতা, বেঁচে থাকা আল্লাহর এমন নেয়ামত যে মানুষ সুবহান আল্লাহ বললে আসমান আর জমিনের খালি জায়গাটা নেকিতে পরিপূর্ণ হয়। মানুষ আলহামদুলিল্লাহ বললে নেকির পাল্লা ভারী হয়ে যায়। বেঁচে থেকে মানুষ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ দুরূদ পড়লে দশটা নেকি হয়, দশটা গুনাহ ক্ষমা হয়, মর্যাদা বৃদ্ধি হয়, ওর প্রতি রহমত নাজিল হয় দশবার। বেঁচে থাকলে ফজরের দুই রাকাত সুন্নত আদায় করলে দুনিয়া আর দুনিয়াতে যা আছে এর চেয়ে বেশি কিছু পাওয়া যায়।
কত রকম মানুষের সঙ্গে পরিচয় হলো, আবার কত মানুষের চেহারাটাও ভুলে গেছি। মানুষের চুপচাপ ধীরে ধীরে চোখের সামনে থেকে আড়াল হওয়া দেখে এখন আর অবাক লাগে না। যার সঙ্গে আমার যতটুকু পথযাত্রা লেখা আছে সে ততটুকু রাস্তায় আমার সঙ্গে হাঁটবে। মাঝপথে আলাদা রাস্তায় ঢুকে পড়লে আমি আর আশ্চর্য হই না, কারণ চির বাস্তব হলো মানুষ তার পছন্দের জায়গায় ছুটে যাবেই। কে চলে গেল, কেন চলে গেল, এসব কারণ আর খোঁজা হয় না। আমার সঙ্গে তার এতটুকুই পথ চলা ছিল, আমি এটাই বিশ্বাস করি, মেনে নেই। সবাই তার গন্তব্যস্থল খুঁজে পাক। আমি কারোর শেষ গন্তব্য হব এটা জরুরি নয়।
ওর একটা সুবিধা আছে, আমরা হারানো মানুষকে হারাবার পরেও অন্তত চারবার দেখতে পাই। কখনো আমরা আপন করে নিতে পারি, কখনো পলকের ভিড়ে হারিয়ে যায়। তুমি সৃষ্টিতে বিশ্বাস করো?
স্রষ্টা কখনো ঠকায় না, শুধু মনে প্রাণে স্রষ্টাকে স্মরণ করতে হয়।